কি করছে? কি করছে আপনি? এখনই ছেলে সেজে বসে আছো কেন? এখন তো সাক্ষী জোগাড় হয় নাই। আরে এ লোক আমাকে ভেঙাচ্ছে কেন? কাজী সাহেব, উনি ভেঙাচ্ছেন কেন আমাকে? ভাই, আপনার সমস্যা কি? আরে আপনি আমাকে ভেঙাচ্ছেন কেন? কাজী সাহেব, আপনার অ্যাসিস্ট্যান্ট ভেঙাচ্ছে কেন আমাকে?
তোমাকে রাগানোর চেষ্টা করছে।
উনি ভেঙালে আমি রাখবো কেন? প্রবলেম তার, আমার তো না।
তুই রাখবি না, দেখ তুই রাগস কিনা।
আমি তো কিছু বুঝতে পারছি না ভাই, আপনার সমস্যা কি? কাজী সাহেব বলো, কি সমস্যা?
একটা ভালো মেয়েরে ভুলায় ভালায় বিয়ে করার জন্য নিয়ে আসছস, বদপুলা থাপ্পড় খাবি।
থাপ্পড় খাবো কেন? কি করছে? কি করছে আপনি? Oh my God. What is this? What is happening?
তোমাকে থাপ্পর দিল, থুতু দিল, আর তুমি কিছুই বললে না। তুমি এত বেন্দা মারা কেন?
ও পাগলামি করছে বলে আমি পাগলামি করবো কেন? আমি কেন পাগলামি করবো?
যাও বাথরুমে যাও, থুতু ধুয়ে আসো, যাও। ওই যে ওইদিকে বাথরুম।
প্রথম পরীক্ষায় পাশ করেছে, লেটার মার্ক।
100-তে 95ও বলা যায়।
দ্বিতীয় পরীক্ষায় পাশ করার কোনো সম্ভাবনা দেখি না, কারণও স্পষ্ট, দারিদ্র গুণনাশিনী। প্রথমে সে টাকাটা গুনবে, তারপরে টাকাটা পকেটে ভরে ফেলবে।
কিছু বলবে?
কাজী সাহেব, আপনার ওই পাগল লোক বোধহয় বাথরুমে ভুল করে টাকা ফেলে এসেছে। অনেক টাকা, 50,000।
গুনেছেন?
জি, একসঙ্গে এত টাকা কখনো দেখিনি তো, গুনে ফেলেছি। এটা আমার।
রেডি হয়ে যান, বিয়ে পড়াবো।
সাক্ষী তো জোগাড় হয় না এখনো।
সাক্ষীর ব্যবস্থা আমি করব, পাত্র আমার পছন্দ হয়েছে।
এই দেখো আমি এসে গেছি। বলেছিলাম না আসবো। হ্যাঁ, তা মেয়ে কই? মেয়ে আসেনি?
মেয়ে এখানে উপস্থিত আছে, বিশেষ কারণে সে পুরুষ সেজে আছে।
Oh my God, what a drama! দেখো আমার জীবনেও এরকম একটা ঘটনা ঘটেছিল, দাঁড়া বলছি। কাজী সাহেব, মেয়ে কোনটা?
আপনি বলেন কোন জন্মে, দেখি আপনার অনুমান শক্তি।
এইটা মেয়ে। ভালো ফাঁকি দিয়েছো মা। পার্কে যখন আমি তোমার হাত ধরে বসাতে চাইছিলাম, তুমি হাত ছাড়িয়ে নিতে চাইছিলে, তখনই আমার সন্দেহ হয়েছিল। নরম হাত, তবে গেটআপ অসাধারণ হয়েছে। বিশেষত খোঁচা খোঁচা দাড়ি, কি বলে জিনিয়াস মা। কাজী অফিসে যখন বিয়ে হচ্ছে তখন বুঝতে পারছি কোনো সমস্যা আছে। কোনো চিন্তা নেই, বিয়ের পার্টি হবে আমার বাড়িতে। বিরাট দোতলা বাড়ি, আমি একা মানুষ, নিচেটা সম্পূর্ণ ফাঁকা। ভুল বললাম না, সমস্ত বাড়িটাই ফাঁকা। Any objection?
কোনো অবজেকশন নাই, এরা দুজনেই খুশি। এতই যখন করছেন, ছেলেটাকে একটা চাকরি দিয়ে দেন না। আমি আমার জীবনে যতগুলি ভালো ছেলে দেখেছি, অবশ্যই সে তার মধ্যে একজন। বর্তমানে বেকার, প্রাইভেট টিউশনি করছে।
অলস প্রকৃতির ছেলে, হ্যাঁ, নিজে বসে থেকে স্ত্রীকে পাঠিয়েছো সাক্ষী খুঁজে আনতে। যাক, আজকে আমার মন উৎফুল্ল, আমি চাকরি দিয়ে দিলাম। বেতন 10,000 টাকা, আমার পিএ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা।
স্যার, বিয়ের কাজ কি?
কাজ কি জেনে তোমার কি হবে গো মা? কাজ হলো আমার গল্প শোনা। অনেক গল্প জমা হয়ে আছে, কারোর সঙ্গে গল্প করতে পারি না। সবাই এত ব্যস্ত যে কথা শোনার সময় কারোর নেই।
স্যার, স্যার, আমি মেয়ে।
আমি ছেলে।
What a surprise! হ্যাঁ, তোমরা আমার বাড়িতে ওঠার পর দেখতে পাচ্ছি সারপ্রাইজে সারপ্রাইজ আমার জীবন কেটে যাবে।